দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি সুদূর বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার বাহেরচার গ্রামের একটি ভুট্টার ক্ষেতে। এই ভুট্টা চাষ করছেন আমাদের স্বনামধন্য চাষি জনাব জুয়েল মাল। আমরা জনাব জুয়েল মাল বাড়ির কাছ থেকে জানবো যে উনি যে এই ভুট্টাটা চাষ করছেন এটা কোন জাতের ভুট্টা এবং কোথায় পাইছে। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আপনার যে এই চাষি ডাইকে আইন না ক্ষেতের পাশে দাঁড়া করাইলেন, এই যে ভুট্টা দেখতে আছি, এটা কি ভুট্টা?
জি, এটা একশো চৌষট্টি।
একশো চৌষট্টি।
জি,
এই ভুট্টাটা আপনি কোথায় পাইছেন?
এটা পাইছি ডিলার বাবুগঞ্জ বাজারে, ডিলার জাফর বিশ্বাসের দোকানে।
জাফর বিশ্বাসের দোকানে।
জি,
আপনাদের এই এলাকায় তো আমার এই ভুট্টাটা ছাড়া অন্যান্য ভুট্টা চাষ হয় না?
চাষ হয় কম, কিন্তু একশো চৌষট্টিটা ব্র্যাকের বেশি লাগে সবাই, ফলন ভালো।
একশো চৌষট্টিটা ফলন ভালো।
জি,
অন্যান্য ভুট্টা যারা লাগাইছে ওই ভুট্টা থেকে এই ভুট্টার আলাদা বৈশিষ্ট্য কি?
হুম,
মানে কেন এই ভুট্টাটা আপনি ভালো বলতেছেন?
এই ভুট্টাটা যে ফলনও বেশি, তারপর আপনার মাথা জ্বলা হয় না এবং পোকে খাইতে পারে না, বৃষ্টি নামলে ক্ষতি কম হয়।
মাথা জ্বলা হয় না, পোকে খাইতে পারে,
কিন্তু এবছর দুর্যোগের কারণে সব ভুট্টা গাছ ভুট্টা গাছ শুয়ে পড়ছে, এই জন্য আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, উন্দুর অনেক নষ্ট করছে অনেক কিছুই।
তার অনেক নষ্ট হয়েছে।
জি
কিন্তু এই যে একশো চৌষট্টি ভুট্টার কারণে কিছু ভুট্টা আপনারা পাইছেন।
জি,
আপনার এই একশো চৌষট্টি ভুট্টার যেটা মেইন বৈশিষ্ট্য সেটা হলো যে ভুট্টার মোচাটা একেবারে দেখেন দর্শক মণ্ডলী, আপনারা দেখেন যে এই যে এই ভুট্টাটা, এই ভুট্টাটার একদম প্রথম থেকে মোচার মাথা পর্যন্ত সমস্ত মোচাটার ভিতরেই ভুট্টা আছে, দানা ফাঁকা ফাঁকা জায়গায় আছে, জায়গা নাই, এই রকমের ফাঁকা এই ভুট্টাটায় হয় না।
মনে পড়ছে
ভুট্টাটা সকল দানাই পরিপুষ্ট এবং মাথা পর্যন্ত ভুট্টা হয়। এবং ভুট্টাটার যে এই যে কাবার, এই কাবারটা মাথা পর্যন্ত টাইট করে মোড়ানো থাকে বিধায় শত বৃষ্টি হলেও ভিতরে পানি ঢোকে না, যার কারণে এই ভুট্টাটা ফাঙ্গাস আসে না এবং ভুট্টাটা নষ্ট হয়ে যায় না। অন্যান্য জাতের ভুট্টা আমরা দেখছি যে সেই ভুট্টার কভারগুলি আটকানো থাকে না বিধায় বৃষ্টির পানি ঢোকে, আর এই বৃষ্টির পানি ঢোকার কারণে কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
এই ভুট্টা রে ওই দিকে কত বড় পুটকা ভুট্টা। ফিরে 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 একটা ভুট্টা আগে
যে সকল অঞ্চলে লেটে ভুট্টা করবে ওই সকল অঞ্চলের জন্য সবচেয়ে উপযোগী একটা ভুট্টা হলো ব্র্যাক একশো চৌষট্টি।
ইভান দেখে দেবো
কারণ ব্র্যাক একশো চৌষট্টি ভুট্টার মাথা পর্যন্ত মোটা গাঁথুনি থাকে এবং মাথা কভার একদম টাইট করিয়া আটা আটাআটি থাকে বিধায় এটার ভিতরে পানি ঢোকে না।
এত বড়।
সবচেয়ে আরও একটা বড় বৈশিষ্ট্য আছে একশো চৌষট্টি ভুট্টার ভিতরের যে রেকিংসটা, এই রেকিংসটা যে ভুট্টার যত চিকন হবে তার ফলন তত বেশি হবে। একশো চৌষট্টি ভুট্টার রেকিংস কি ভিতরে চিকন না মোটা?
চিকন চিকন।
এই চিকনের কারণে আপনারা দানা বেশি পাইতেছেন।
জি,
একটা মোচা সরাইলে কতগুলো দানা আসে আপনারা দেখছেন?
সাতশো পিসের মতো আছে, সাতশো পিস।
সাতশো পিস।
জি,
একটা ভুট্টার মোচা সরাইলে প্রায় আড়াইশো গ্রাম ভুট্টা পাওয়া যায়।
চারশো গ্রাম হয়েছে আমারটায়, চারশো গ্রাম হয়েছে।
আপনারটা চারশো গ্রাম হয়েছে, এক্সিলেন্ট ফলন হয়েছে জুয়েল মালের খেতে, যেটা আমরা আজকে এই যে ক্ষেতটায় আসছি। কিছুদিন আগে একটা মারাত্মক ঝড় হয়েছিল, যার জন্য গাছগুলো একটু নুয়ে গেছে।
তারপরেও তার ভুট্টার কোনো ক্ষতি হয় নাই, ভুট্টার মোচার ভিতরে কোনো পানি ঢোকে নাই। এবং চাষি নিজের মুখেই বললো যে একটা মোচা সরিয়ে দুই একটা মোচা পাওয়া যায়, যেটার ভিতরে চারশো গ্রাম পর্যন্ত দানা পাওয়া যায়।
ওজন আছে।
তাহলে আপনি কি ব্র্যাকের এই একশো চৌষট্টি ভুট্টা লাগাইয়ে খুশি?
হ্যাঁ, আমি খুশি, কিন্তু আমি একটা জিনিস,
চাষি ভাইরা কি বলেন, আগামীতে কি এই অঞ্চলে এই একশো চৌষট্টি ভুট্টার চাষ বাড়বে?
হ্যাঁ বাড়বে বাড়বে, দাম কমাই দিবি।
হ্যাঁ বাড়বে, কিন্তু আপনারা ভুট্টার দামটা কমাইতে হইবে,
ভুট্টা বীজের দামটা একটু বেশি,
জি, দাম বেশি।
দামটা বেশি, দামটা কমাইতে হইবে।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
এবং শোনেন, আরেকটা কথা আরেকটা কথা আছে আমার, আমাদের এলাকায় ভুট্টা চাষি আছে অনেক, কিন্তু আমাদের মারাই করার জন্য একটা মেশিন দরকার। আমাদের মারাইয়ের কোনো মেশিন নাই, সবাই সবাই হাত দিয়ে করতে হয়।
মারাই মেশিন,
এটা যদি মেশিন হয় তাহলে এলাকার সবাই প্রচুর পরিমাণে চাষ করবে।
হ্যাঁ
আরো
আমরা কৃষি অফিসে কথা বলবো এ ব্যাপারে, আপনার কথাটা আমরা নোট করে নিলাম। বিষয়টা হচ্ছে যে এই এলাকায় যদি ভুট্টার চাষ আরো বাড়ে তাহলে অটোমেটিকলি দেখবেন যে এখানে এই ভুট্টার মারাই মেশিন অলরেডি ওই একদল লোক আছে, ব্রোকার আছে, যারা গ্রামে গ্রামে ঘুরিয়ে ভুট্টা মারাই করে, ওরা চলে আসবে।
আমাদের এলাকায় নাই।
নাই অল্প ভুট্টা দেখা, কিন্তু যখনই ভুট্টার চাষটা বাইরে যাবে তখন অটোমেটিকলি মেশিন চলে আসবে,
এবার অল্প ভুট্টা, কিন্তু আপনারা যদি একটা ব্যবস্থা করে দিতে পারেন তাহলে আমাদের অনেক উপকার হইবে।
উপকার হবে।
জি, তাহলে কম দিন আমরা ব্র্যাকেরটাই পাইছি,
তো এখন আপনার চাষিদেরকে কি বলবেন, চাষি ভাইদের জন্য কি বলবেন, তারা কি এই ভুট্টাটা লাগাবে আগামীতে?
হ্যাঁ অবশ্যই লাগাবে, ফলন বেশি।
অবশ্যই লাগাইবে, এটা ফলন বেশি তো লাগাইবে অবশ্যই।
ধন্যবাদ সবাইকে, আপনারা কষ্ট করে ব্র্যাকের এই ভুট্টা দেখার জন্য মাঠে আসছেন, এই জন্য BRAC seed and agro এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।